তো দেখো ভাই, আমাদের গেমে চলে এসেছে নতুন ফ্রি ইভেন্ট, আর এখান থেকে একটা লেজেন্ডারি বান্ডেল সম্পূর্ণ ফ্রিতে দিতেছে। এছাড়া এই ইভেন্টের মিশনগুলো এতটাই সহজ যে 2 থেকে 3 দিন মিশন পূরণ করে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই লেজেন্ডারি বান্ডেলটাকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই লেজেন্ডারি ফ্রি বান্ডেলটা দিয়ে সেরা 5টা কম্বিনেশন দেখাবো, যে কম্বিনেশনগুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। আর এই 5টা কম্বিনেশন ব্যবহার করতে যতগুলো ড্রেস ব্যবহার করবো প্রত্যেকটা ড্রেসই রিসেন্ট টাইমে ফ্রিতে দেওয়া, নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলের কাছে এই ফ্রি ড্রেসগুলো থাকবেই। এছাড়া আজকের ভিডিওর 1 নম্বর এবং 2 নম্বর কম্বিনেশনকেও মিস করো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার 5। আর এখন তোমাদের একটা সেরা কম্বিনেশন দেখাবো, তার জন্য এখানে চুলের অপশনে চলে এসেছি। আর এখান থেকে তোমাদের একটা লাল চুল দেখাইতেছি। চুলটা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই আপডেটের পরপরই ম্যাজিক কিউব সেকশনে এই চুলের বান্ডেলটা অ্যাড করে দিয়েছে। এই চুলটা এতদিন রেয়ার ছিল, তবে আপডেটের পরপরই ম্যাজিক কিউব সেকশনে এই চুলের বান্ডেলটা অ্যাড করে দেওয়ার কারণে এই সুন্দর চুলের বান্ডেলটা সকলে ফ্রিতে নিতে পারতেছে। তো এরপরে চলে আসবে মাস্কের অপশনে, আর এখান থেকে তোমাদের দুইটা মাস্ক দেখাইতেছি। এখন তোমরা স্ক্রিনের উপরে যে মাস্কটা দেখতে পাইতেছো এই ধরনের মাস্ক তোমাদের ব্যবহার করতে হবে এই কম্বিনেশনের সাথে। তবে এই মাস্কটা যেহেতু ডায়মন্ড নিয়ে নেওয়া, তো তোমাদের আরো একটা মাস্ক দেখাইতেছি যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ফ্রি বান্ডেলের একটা মাস্ক। তো তোমরা চাইলে এই কম্বিনেশনের সাথে যে কোনো একটা এই ধরনের মাস্ক ব্যবহার করতে পারো। তবে আমি এখানে কোনো ধরনের মাস্ক ব্যবহার করতেছি না, এজন্য আমি সরাসরি জামার অপশনে চলে এসেছি। আর এখান থেকে তোমাদের সোলান কোলাবোরেশন স্পেশাল ফ্রিতে দেওয়া বান্ডেলের জামাটাকে নিয়ে নিলাম। স্ক্রিনের উপর দেখতে পাইতেছো এই বান্ডেলটা কতটা জোস করা হয়েছে। এটা ফ্রিতে দেওয়া হিসাবে সেরা একটা বান্ডেল। এটাতে দেখতে পাচ্ছ লেজেন্ডারি ইফেক্টও রয়েছে। তো যাই হোক, এখানে আমরা প্যান্টের অপশনে চলে এসেছি। আর এখান থেকে সুন্দর একটা ফ্রিতে দেওয়া ব্লু কালারের প্যান্ট খুঁজে বের করতে হবে। এই তো ব্লু কালারের সুন্দর একটা প্যান্ট এখানে খুঁজে পেয়ে গিয়েছি। এটা কিছুদিন আগে গোল্ড রয়্যালে একটা বান্ডেল দিয়েছিল, ওই বান্ডেলের প্যান্ট। এই প্যান্টটা আশা করি প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে রয়েছে। তো এরপরে চলে এলাম জুতার অপশনে। আর এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা সুজুতা ব্যবহার করতে পারো ব্লু কালারের। তবে পার্সোনালি আমি বলবো এই কম্বিনেশনের সাথে সুজুতা ব্যবহার না করে এখানে একটা স্যান্ডেল ব্যবহার করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে। ফ্রি কম্বিনেশনের ভিতরে এটা একটা সেরা কম্বিনেশন হয়েছে। পার্সোনালি আমার কাছে অনেকটাই জোস লাগতেছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো অনেকটাই সুন্দর লাগতেছে। কোনো মতে এটা ফ্রি কম্বিনেশন মনে হইতেছে না, এটা একটা ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে এবং প্রত্যেকটা Free Fire প্লেয়ারের কাছে আশা করি ভালো লাগবে। তো তোমার কাছে যদি এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেস আপ থাকে তাহলে তুমি গেমের ভিতরে এই কম্বিনেশনটাকে ট্রাই করতে পারো। আসে নাম্বার 4। আর এবার তোমাদের আরো একটা জোস কম্বিনেশন দেখাবো, তার জন্য এখান থেকে তোমাদের যে কোনো একটা কালো রঙের চুল নিতে হবে। তো গোল্ড রয়্যাল বান্ডেলে ফ্রিতে দেওয়া এই চুলটাকে আমি নিতে বলবো। এই চুলটা আমার কাছে পার্সোনালি অনেকটা সুন্দর লাগে, তো এটাকে আমি নিয়ে নিলাম। এরপরে চলে এলাম মাস্কের অপশন, আর এখান থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নিবে। এইখান থেকে মাত্র কিছুদিন আগে ফ্রি মিশনের মাধ্যমে এটা ফ্রিতে দিয়েছে, আশা করি সকলের কাছে রয়েছে। এরপরে চলে আসবে জামার অপশনে, আর এখানে জামার অপশনে এসে ফ্রি বান্ডেলে জামাটাকে নিয়ে নিবে। আমি এখান থেকে জামাটাকে নিয়ে নিলাম। এরপরে চলে এলাম প্যান্টের অপশনে, আর এখান থেকে দেখতে পাচ্ছ আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছি। আর এই প্যান্টটা কিন্তু সোলান কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছে এই বান্ডেলের প্যান্ট। এই প্যান্টটা কিন্তু এই জামার সাথে অনেকটা সুন্দরভাবে মানিয়ে যায় এবং এই প্যান্টটা আমার কাছে পার্সোনালি অনেকটা সুন্দর লাগছে, এজন্য আমি এইখান থেকে এই প্যান্টটাকে নিয়ে নিলাম। এরপরে চলে এলাম জুতার অপশনে, আর আমি এই কম্বিনেশনের সাথে তোমাদেরকে স্যান্ডেল ব্যবহার করতে বলবো। তো আমি এখানে একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা কতটা জোস লাগতেছে, আমার কাছে তো অনেকটা সুন্দর লাগতেছে। এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেসই যেহেতু ফ্রিতে দেওয়া, তো তোমাদের সকলের কাছে এই ফ্রি ড্রেসগুলো থাকবে। তো তোমরা গেমে গিয়ে একবার হলেও এই কম্বিনেশনটাকে ট্রাই করবে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগতেছে, কোনো দিক দিয়ে এই কম্বিনেশনটা খারাপ লাগতেছে না, আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছে। আর এটা পরে গেম প্লে করার সময় পুরো পুরো একটা ভাইব চলে আসতেছে। তো তোমার কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে। তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবিট টপ আপ থেকে। এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়, আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। আসে নাম্বার 3। আর এবার তোমাদের একটা অরিজিনাল ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাবো। তার জন্য তোমাদের আইডিতে যতগুলো চুল থাকুক না কেন এগুলোকে ইগনোর করে চলে আসবে মার্কসের অপশনে। আর এইখান থেকে তোমাদেরকে তিনটা হেড দেখাইতেছি, এর ভিতর থেকে তোমাদের কাছে যেটা রয়েছে ওইটাই নিয়ে নিবে। এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব বান্ডেলের একটা মাথা, এরপরে দেখতে পাচ্ছ নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল ওই বান্ডেলের মাথা, এরপরে রয়েছে নারুটো চ্যাপ্টার 1 এর ফ্রি বান্ডেলের মাথা। তো এর ভিতর থেকে তোমার কাছে যেটা রয়েছে ওইটাই নিয়ে নিবে। আমার কাছে এর ভিতর থেকে সবচেয়ে নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল যে বান্ডেলটা ফ্রিতে দিয়েছিল এই বান্ডেলের মাথাটাকে ভালো লাগে, তো এটাকে আমি নিয়ে নিলাম। তো এরপরে চলে আসবে জামার অপশন, আর এখান থেকে ফ্রি বান্ডেলের জামাটাকে নিয়ে নিবে। তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এরপরে চলে আসবে প্যান্টের অপশন, আর এখান থেকে তোমাদের একটা হাফ প্যান্ট দেখাইতেছি। আর এই প্যান্টটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা আপডেটের পরপরই এফএফ টোকেন স্টোরের ভিতরে অ্যাভেলেবেল করা হয়েছে। যারা ওল্ড প্লেয়ার রয়েছে তাদের কাছে এই প্যান্টটা অনেকটাই সুন্দর লাগবে। তবে তোমাদের মধ্যে অনেকে রয়েছে যাদের কাছে কিনা হাফ প্যান্টটা ভালো লাগবে না, তো তোমাদের জন্য আরো একটা কালো প্যান্ট দেখাইতেছি যেটা কিনা গোল্ড রয়্যাল বান্ডেলের প্যান্ট। আর যে প্যান্টটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যাদের কাছে হাফ প্যান্ট ভালো না লাগে তোমরা এটা ব্যবহার করতে পারো। তবে আমি এখানে হাফ প্যান্টটাই ব্যবহার করতেছি এই কম্বিনেশনের সাথে। তো এরপরে চলে এলাম জুতার অপশনে, আর এই কম্বিনেশনের সাথে অবশ্যই একটা সুজুতা ব্যবহার করতে হবে। এই জন্য ফ্রিতে দেওয়া সাদা রঙের সুজুতা আমি এখানে নিয়ে নিয়েছি। তবে যেহেতু আমি সোলান কোলাবোরেশন স্পেশাল ফ্রিতে দেওয়া বান্ডেলের কম্বিনেশন করতেছি, এই জন্য ওই বান্ডেলের জুতাটাকে এখানে আমি নিতেছি। তোমাদের কাছে যে জুতাটা ভালো লাগবে ওইটাই নিয়ে নিবে। তো আমি এখানে এটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি। সত্য কথা বলতে এই কম্বিনেশনের সাথে এই জুতাটা মানাতেছে না, এই জন্য আমি সাদা রঙের সুজুতা নিয়ে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা এখন কতটা পরিমাণে জোস হয়েছে, আমার কাছে পার্সোনালি এখন অনেকটাই সুন্দর লাগতেছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো অনেকটাই সুন্দর লাগতেছে এবং এটা কিন্তু ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে। তো তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার রয়েছে তোমরা এই ফ্রি ড্রেস আপ গুলো দিয়ে এই কম্বিনেশনটা পরে গেম প্লে করতে পারো। আসে নাম্বার 2, আর আমার সবচেয়ে পছন্দের একটা কম্বিনেশন এখন তোমাদের দেখিয়ে দিব। তো আমার পছন্দের কম্বিনেশনটা করার জন্য তোমাদেরকে একটা ক্যাপ নিতে হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা কিন্তু ম্যাজিক কিউব বান্ডেলের একটা ফ্রি ক্যাপ। তবে তোমাদের অনেকের কাছে এই ক্যাপটা না থাকতে পারে, তো তোমাদেরকে আরো দুইটা ক্যাপ দেখাইতেছি যেটা কিনা এফএফ টোকেন স্টোরে অ্যাভেলেবেল থাকে। তো তোমাদের যাদের কাছে ম্যাজিক কিউব বান্ডেলের ক্যাপটা নেই তোমরা এই দুইটার ভিতরে যে কোনো একটা ক্যাপ ব্যবহার করতে পারো। তবে যাদের কাছে ম্যাজিক কিউব বান্ডেলের এই ক্যাপটা রয়েছে তোমরা অবশ্যই এটাকে নিয়ে নিবে। আমি এটাকে নিয়ে নিয়েছি। তো এরপরে চলে এসেছি মাস্কের অপশনের, এখান থেকে তোমাদের দুইটা মাস্ক দেখাইতেছি। এই দুইটা মাস্কের ভিতরে যে কোনো একটা এই কম্বিনেশনের সাথে নিয়ে নিবে। আমি এখানে সাদা কালোটা নিয়ে নিতেছি যেটা কিনা কিছুদিন আগে বুইয়া পাস থেকে ফ্রিতে দিয়েছে। এই মাস্ক গুলো ব্যবহার করলে ফ্রি স্টাইল একটা ভাব চলে আসে কম্বিনেশনের ভিতরে। তো এরপরে চলে এলাম জামার অপশনের, এখান থেকে ফ্রিতে দেওয়া জামাটাকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ জামাটা ইকুইপ করার সাথে সাথে কম্বিনেশনটা কতটা জোস হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে চলে আসবে প্যান্টের অপশন, আর এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা কালো প্যান্ট নিয়ে নিবে। তবে তোমাদের অনেকের আইডিতে কালো রঙের ভালো কোনো প্যান্ট না থাকতে পারে, তো তোমরা থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করতে পারো। আমি এখানে থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটাকে ব্যবহার করতেছি, এটা অনেকটাই স্টাইলিশ এবং অনেকটাই সুন্দর। তো এরপরে চলে এলাম জুতার অপশনে, আর এখান থেকে তোমরা চাইলে যে কোনো একটা বুট জুতা ব্যবহার করতে পারো, তবে আমি পার্সোনালি বলবো এখানে একটা স্যান্ডেল ব্যবহার করলে কম্বিনেশনটা অনেকটাই অস্থির হবে। তো আমি এখানে আমার পছন্দ মতো একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা কতটা খতরনাক হয়েছে। পার্সোনালি আমার মনে হইতেছে আজকের ভিডিও সবচেয়ে সেরা কম্বিনেশন হয়েছে এইটা। আর যেহেতু এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেসই ফ্রিতে দেওয়া, তো প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এটাকে ব্যবহার করতে পারবা। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগতেছে, আমার কাছে তো পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লাগতেছে। তো তোমরা যারা নো টপ আপ প্লেয়ার রয়েছো তোমাদের জন্য এটা একটা সেরা কম্বিনেশন হতে পারে। আসে নাম্বার 1। আর এখন তোমাদের আজকের ভিডিও সবচেয়ে সেরা কম্বিনেশন দেখাবো, এই জন্য চলে এসেছি চুলের অপশনে। আর এখানে দেখতে পাচ্ছ হলুদ রঙের একটা চুল নিয়ে নিয়েছি, যেটা কিনা সোলান কোলাবোরেশন স্পেশাল ফ্রিতে দেওয়া লেজেন্ডারি বান্ডেলের চুল, তো এটা সকলের কাছেই রয়েছে। তো যাই হোক, এরপরে চলে এসেছি মাস্কের অপশনে, আর এখান থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নিয়েছি। এই চুলের সাথে কিন্তু এই মাস্কটা অনেক সুন্দরভাবে মানিয়ে যাইতেছে। তো যাই হোক, এরপরে চলে এসেছি জামার অপশন, আর এখান থেকে ফ্রিতে দেওয়া লেজেন্ডারি বান্ডেলের জামাটাকে আমি নিয়ে নিয়েছি। তো আর এখান থেকে দেরি না করে সরাসরি চলে এসেছি প্যান্টের অপশন, আর এখান থেকে আমাদের যে কোনো একটা কালো রঙের প্যান্ট নিতে হবে। তো তোমাদের আইডিতে যদি তোমাদের পছন্দের কোনো কালো রঙের প্যান্ট থাকে তাহলে তোমরা সেটাকে ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের কাছে কালো রঙের ভালো কোনো প্যান্ট না থাকে তাহলে আমি দেখিয়ে দিতেছি একটা কালো রঙের সুন্দর প্যান্ট, আর যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু ফ্রি বান্ডেলের একটা প্যান্ট, তো সকলের কাছে এটা থাকবে। এছাড়া এই কালো ফ্রি প্যান্টটা যদি তোমাদের আইডিতে না থাকে তাহলে ডাইনামিক ডো পূরণ করে ম্যাক্স করে যে বান্ডেলটা ফ্রিতে দেয় ওই বান্ডেলের প্যান্টটা তোমরা ব্যবহার করতে পারো এই কম্বিনেশনের সাথে। তো এই দুইটা প্যান্টের ভিতরে যে কোনো একটা ব্যবহার করবে এই কম্বিনেশনের সাথে। তো আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি জুতার অপশনে, আর এই কম্বিনেশনটা দেখে আমার মনে হইতেছে এই কম্বিনেশনের সাথে বুট জুতা ব্যবহার না করে স্যান্ডেল ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে। আর এই কম্বিনেশনের প্রত্যেকটা ড্রেস আপ যেহেতু ফ্রিতে দেওয়া, তো প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই কম্বিনেশনটাকে ব্যবহার করতে পারবে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগতেছে, আমার কাছে সুন্দরই লাগতেছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একদম শেষের দিকে, তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো অবশ্যই ওকে লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।